Top ten amazing fact in the world. Number one, একটি ছোট আইসব্যাগে ঘুমন্ত মেরু ভাল্লুকের একটি ছবি Wild Life Photographer of the Year People's Choice Award জিতেছে। নাম্বার টু, এক কোটি পঁয়তাল্লিশ লাখ পিএসআই চাপ দিয়ে পানি বের হলে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ব্লেডের জন্ম হয়, যা যে কোনো কিছু কাটতে পারে। নাম্বার থ্রি, অস্ট্রেলিয়ায় উনিশশো বত্রিশ সালে মানুষ এবং ইমুদের মধ্যে লড়াই হয়েছিল, যাতে ইমু জিতেছিল। নাম্বার ফোর, আটলান্টিকায় বিরল সাদা রঙের পেঙ্গুইন দেখা গেছে। অস্বাভাবিক অবস্থা লিউসিজমের কারণে পেঙ্গুইনের রং সাদা হয়ে গেছে। নাম্বার ফাইভ, এক ঘন্টার হরার মুভি দেখে তিরিশ মিনিট হাঁটার মতো একই ক্যালারি পোড়ায়। নাম্বার সিক্স, গর্ভবতী মহিলার কোনো অঙ্গ ক্ষতিগ্রস্ত হলে তার গর্ভের সন্তান সেই অঙ্গটি মেরামত করার জন্য তার কোষ পাঠায়। নাম্বার সেভেন, গুজরাটিরা আমেরিকায় অবস্থিত সতেরো হাজারটিরও বেশি হোটেল এবং মোটেলের মালিক। নাম্বার এইট, মেয়েরা যে কোনো ভাষা ছেলেদের তুলনায় দ্রুত শেখে এবং কঠিন শব্দ ব্যবহার করে। নাম্বার নাইন, নীল জাবা কলার স্বাদ ভ্যানিলা আইসক্রিমের মতো। নাম্বার টেন, বিশ্বের একশো জন ধনী ব্যক্তি বছরে এত বেশি আয় করেন যে বিশ্বের সমস্ত দারিদ্র্য চারবার দূর করা যায়।